এটা দুটো কথা।
আহ, উনি যদি নিজেকে ডিরেক্টর বলে থাকেন, তো ডিরেক্টরের প্রথম ইথিক্স হচ্ছে একটা ক্যারেক্টারকে প্লে করতে হয়, ব্যক্তিকে নয়।
অ্যাকশন মুভি তো যাও,
তো উনি আর্টিস্টকে মেনশন করে যেটা বলেছে ওটা একটা ক্যারেক্টার প্লে ছিল, ব্যক্তি অপু বিশ্বাস নিশ্চয়ই ছিল না। আর উনি যাকে কেন্দ্র করে বলেছিল ওটা একটা ব্যক্তি মানুষের প্রেজেন্টেশন ছিল, কারণ একটা অ্যাওয়ার্ড ফাংশন ছিল। তো অ্যাওয়ার্ড ফাংশনে মানুষ ব্যক্তি জায়গা থেকে গিয়ে অ্যাওয়ার্ড রিসিভ করে, আর চলচ্চিত্রে যে অভিনয় শিল্পীরা করেন তারা তাদের ক্যারেক্টার প্লে করে। সেই সময় অভিনেত্রীরা বা অভিনয় শিল্পীরা তাদের নিজের উপস্থিতিটা রাখে না। ভালো একটা
হ্যাঁ শেষ করে
এটা সবাই গ্রহণ করবে।
প্রথমেই বলবো যে আমি একজন নারী, আমি একজন মা, এটা আমার সর্বপ্রথম পরিচয়। তো সেফটি সিকিউরিটির ক্ষেত্রে মনে হয় যে অপর প্রান্তে যে মানুষগুলো আছে তারা আমার ভাই ব্রাদার আপনজন কেউ। এটা আসলে আমি একটি কথা এক বাক্যে বলতে চাই যে আমাদের প্রত্যেকটা মানুষের মেন্টালিটি ঠিক পারিবারিক জায়গায় এটা নিতে হবে। অপর প্রান্তের মানুষ যে আমাকে বাজেভাবে ট্রিট করছে, সে তার সে তারও তো বাসা আছে, বাসায় যাচ্ছে, তার হয়তো বোন আছে, মা আছে, ওয়াইফ আছে বা মেয়ে সন্তান আছে। যখন তারা চিন্তা করবে যে আমার ঘরেও ঠিক এই চারটা পজিশনের মানুষ আছে, আর আমি যে মানুষকে ট্রিট করছি সেও ঠিক কারো কারো হয়তো বা ওয়াইফ, মেয়ে, সন্তান, মা। এটা যখন মানসিকভাবে সৃষ্টি হবে তখন আমার মাঝে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। কারণ এটা কখনোই আপনাকে আমি বাধা দিয়ে, আপনি আমাকে বাধা দিয়ে কন্ট্রোল করা সম্ভব নয়।
ও আচ্ছা,
এটা আমাদের নিজেদের নিজেদের জায়গা থেকে সৃষ্টি করতে হবে।
হ্যাঁ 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 দিয়ে দিচ্ছি। আমি রিসেন্ট টাইমে যে কটা অ্যাওয়ার্ড নিয়েছি, যেমন আমেরিকায় যেটা নিয়েছি ঢালিউড অ্যাওয়ার্ড, ওইটা গত ছত্রিশ বছরের আমেরিকার যত সেলিব্রিটি আছে বাংলাদেশে তাদের তারা গিয়েছেন, সো ওটা অনেক প্রেস্টিজিয়াস। এর আগে আমি আইকনিক অ্যাওয়ার্ড নিয়েছি, ওটা ভালো ছিল। এবং রিসেন্ট টাইমে যে কটা অ্যাওয়ার্ড নিয়েছি, ধরেন চলচ্চিত্র সাংবাদিক বা আপনাদের রিলেটেড বেশ কিছু বড় বড় প্রোগ্রাম ছিল, তো সবগুলোই আপনার রিকগনাইজ। তো ওনারা যদি ভালোবেসে একটা কাজ দেখে যদি মনোনয়ন দেয়, পুরস্কার দেয়, সেটা আমার মতো ক্ষুদ্র অ্যাক্টরের জন্য এটা অনেক বেশি ইন্সপিরেশন, এবং আমি মনে করি তখন আমাকে আরো বেশি উৎসাহ দিবে। তো আমার মনে হয় যে আপনাদের জন্য এরকম অ্যাওয়ার্ড থাকা দরকার, তাহলে আরো প্রতিযোগিতা হবে ভালো নিউজের। তো এরকমই আমরাও যেমন ইন্সপায়ার হই, সবার জন্য ইন্সপিরেশনটা আসলে খুব দরকার। তো ইন্সপিরেশনই একজন আর্টিস্টকে আসলে আরো সামনের দিকে এগিয়ে যেতে চায়। মানে আমি এখন পর্যন্ত যে কটা রেকগনাইজ অ্যাওয়ার্ড শোতে গিয়েছি, এরকম আমি আসলে পাইনি। কারণ আমি ওই যে বললাম না ঢালিউড অ্যাওয়ার্ড বা এই টাইপের যে অ্যাওয়ার্ড, আইকনিক অ্যাওয়ার্ড লাস্ট বার করেছিলাম, আমি ওইখানে আমার সাথে এরকম আমি দেখিনি কাউকে। আর মোস্ট অফ the award তো আসলে বাংলাদেশেই হয়, হাতে গোনা কয়েকটা অ্যাওয়ার্ড শুধু হয়। তো ওগুলার সাথে আমার মানে আমার জানা মতো আমি এগুলো দেখিনি কখনো, তো আমি এগুলো বলতে পারবো না।
মোহন ভাই, লাস্ট একটা
আমি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি যে আমাদের ইন্ডাস্ট্রিতে যারা হাজব্যান্ড ওয়াইফ, আমি ওই কাজটা করে আমি বুঝতে পেরেছি যে হাজব্যান্ড ওয়াইফ হিসেবে কাজ করাটা বেশি দিন করা উচিত না আসলে। সারাক্ষণ একসাথে বসে থাকা, আবার শুটিংও একসাথে বসে থাকা, really tough, really difficult. But আমার ওয়াইফ তো একদমই জীবনে অভিনয় করেনি, তো ওর জন্য প্রথম ছিল, ভুল করছিল, আর আমি দেখছিলাম যে নতুন অবস্থায় যখন আমি ছিলাম তখন আমার পুরোনো কথাগুলো ভাসছিল। তো হ্যাঁ, ভালো বলেছে সবাই, আমাদের অফিস থেকেও ভালো বলেছে, প্রথম কাজ হিসাবে সবার খুব প্রশংসা পেয়েছি, ওইটা ভালো। বাট আমার মনে হয় যে হাজব্যান্ড ওয়াইফ হিসেবে যখন কন্টিনিউ কাজ করে ওটা কষ্ট হচ্ছে।
নিয়মিত কাজ করবে কিনা?
একদমই না, ওটা জাস্ট শখ করে ওই কোম্পানি থেকে বলেছে দেখে একটা কাপল ভ্যালেন্টাইন উপলক্ষে করা, নিয়মিত করার কোনো প্ল্যানিং নাই। আর আমি চাই না আসলে সারাক্ষণ যদি বাসায় একসাথে থাকি, আবার হাজব্যান্ড ওয়াইফ যদি সারাক্ষণ শুটিংয়ে থাকি, ডিস্টার্ব আছে।